আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে থাকছে বাংলাদেশের খুবই ঐতিহ্যবাহী একটা নলেন গুড়ের পায়েসের রেসিপি। পায়েস তো সবাই করতে পারেন, তবে পায়েসের একটা পারফেক্ট রেসিপি না জানা থাকলে পায়েস তো কখনোই টেস্টি হবে না। কাউকে যদি এই পায়েসটা রান্না করে খাওয়ান, অবশ্যই আপনার রান্নার প্রশংসা করতে সে বাধ্য হবে। চাইলে অবশ্যই এই রেসিপিতে একবার পায়েস তৈরি করে দেখবেন। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো নলেন গুড়ের পায়েসের একটা রেসিপি। আর আমি এইভাবে সবসময় পায়েসটা করি, আর মাশাআল্লাহ পায়েসটা খেতে অনেক অনেক মজার হয়। চাইলে আমার এই রেসিপিতে একবার পায়েসটা ট্রাই করবেন। আশা করছি এই পায়েসটা আপনাদের বাসা সবার অনেক বেশি পছন্দ হবে। চলেন তাহলে পায়েসের রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি প্রাণের যে লিকুইড মিল্ক থাকে সেই মিল্ক নিয়ে নিচ্ছি, কারণ এই মিল্কগুলো একটু ঘন টাইপের হয়, আর এটা দিয়ে পায়েস পিঠা যে কোনো আইটেম করলে আমার কাছে মনে হয় একটু বেশি মজার হয়। আপনারা চাইলে এখানে গরুর দুধটাও নিতে পারেন, তবে গরুর দুধটা নিতে হলে পারে অবশ্যই একটু জাল করে নিতে হবে। এখানে আমি 1 কেজি পরিমাণ প্রাণের লিকুইড মিল্কটা নিচ্ছি। এক পোয়ার অর্ধেক আমি পোলাওয়ার চাল নিয়েছি, মানে হাফ পোয়া আমি পোলাওয়ার চাল নিয়েছি। এখানে খেজুরের গুড় নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, পরিমাণ মতো লবণ আর গুঁড়া দুধ, আর এখানে লিকুইড মিল্ক। এটা দিয়ে আমি আজকে পায়েস তৈরি করব। আর পায়েস তৈরিতে অন্যান্য তেমন কোনো জিনিস লাগে না, তবে কিছু কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। চালের পরিমাণটা আর দুধের পরিমাণটা ঠিকঠাক রাখলে পারে পায়েসটা খেতে খুবই মজার হবে। চালটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখানে এক পোয়ারও অর্ধেক পরিমাণ আমি চাল নিয়েছি, এক পোয়ারও অর্ধেক, মানে এক পোয়া চালেরও অর্ধেক পরিমাণ চালের জন্য এখানে আমি 1 কেজি লিকুইড মিল্ক ব্যবহার করব। আর এখানে চালের মধ্যে সামান্য পরিমাণ পানি আর লবণ আর যে আমি গুঁড়া দুধটা রেখেছিলাম সেই গুঁড়া দুধটা দিয়ে ভালো করে একটু জাল করে নিব। প্রথমে আমি বেশি তরল দুধ এখানে অ্যাড করব না, যখন একটু জাল করে একেবারে চালটা হাফ সিদ্ধ হয়ে যাবে, যে গুঁড়া দুধের মিশ্রণ আর পানিটা দিয়েছিলাম সেটা দিয়ে হাফ সিদ্ধ করে নিব। হাফ সিদ্ধ হয়ে গেলে আমি এখানে বেশ বড় সাইজের করে নারকেল কুড়িয়ে নিয়েছি, সেই ফ্রেশ নারকেল কুড়াটা দিচ্ছি। আর পায়েসের মধ্যে নারকেল কুড়াটা না দিলে খেতে পায়েসটা ভালো লাগে না, যেহেতু গুড়ের পায়েস অবশ্যই নারকেল কুড়াটা দিতেই হবে, তাহলে খেতে খুবই খুবই মজার হবে। নারকেল কুড়াটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পোলাওয়ের যে সুগন্ধি চালটা সেই চালটা ব্যবহার করেছি, এতে করে পায়েসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর পায়েসটা খেতেও ভালো লাগবে। এবার আমি যে লিকুইড মিল্কটা রেখেছিলাম সেই মিল্কের থেকে বেশ পরিমাণ দুধটা আমি এখানে অ্যাড করে দিলাম। অল্প সামান্য দুধটা আমি রেখেছি। যখন আমি দুধটা অ্যাড করে মিক্স করে নিব, নিয়ে এবার আমি চুলার আঁচটা লোতে রেখে, একদম হাই হিটে করে জাল করব না, লোতে রেখে পায়েসটাকে জাল করতে থাকবো।
তাহলে পায়েসটা খেতে খুবই মাখো মাখো হবে আর খেতে অনেক ভালো লাগবে। একদম হাই হিটে জোরে করে জাল করে পায়েসটা শুকিয়ে নিয়ে আসা যাবে না। আর পায়েসটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে দেখা গেল যে পায়েসটা নিচে লেগে যাবে, কারণ দুধটা এখানে অনেক ঘন তো, এই জন্য একটু পরপর নাড়াচাড়া করতে হবে। আর এখানে মিষ্টির পরিমাণটা আমি কখনোই পায়েসে প্রথমে অ্যাড করি না, যখন দুধটা একটু শুকিয়ে আসে তখন মিষ্টির পরিমাণটা অ্যাড করি, তাতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাকভাবে বোঝা যায় যে পায়েসের মধ্যে মিষ্টিটা কেমন লাগবে। কারণ দুধটা যখন ঘন হয়ে যায় তখন কিন্তু দুধের মধ্যে যে মিষ্টিটা সেটা কিন্তু একটু বেশ গাঢ় হয়ে যায়। এজন্য আমি যখন জাল করতে করতে পায়েসটার মধ্যে দুধটা একদম শুকিয়ে আসবে তখন আমি এখানে মিষ্টিটা অ্যাড করব। পায়েসের মধ্যে কিন্তু দুধটা প্রায় শুকিয়ে এসেছে আর একদম চালটা প্রপারলি কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা খেজুরের গুড়ের পাটালি অ্যাড করছি। এটা একদম নিউ খেজুরের গুড়ের পাটালি, আর এই পাটালি দিয়ে পায়েসটা রান্না করলে পায়েসের ফ্লেভারটা অনেক বেশি মজার হয়। এখানে আমি নতুন গুড়ের পায়েসটা করছি, এই জন্য আমি পায়েসের মধ্যে এক্সট্রাভাবে কোনো মশলাটা অ্যাড করলাম না, কারণ নতুন গুড়ের যে স্মেলটা হয় সেটা পায়েসের মধ্যে অনেক বেশি ভালো লাগে। এই জন্য আমি এখানে এক্সট্রাভাবে কোনো মশলা অ্যাড করব না। আমি যখন গুড়ের পাটালিটাকে দিয়ে নাড়াচাড়া করে একটু আমি আগে যে দুধটা রেখেছিলাম সেই দুধটা এবার দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আস্তে জালে জাল করে নিচ্ছি। গুড়টা গলে কিন্তু পায়েসের কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি যেহেতু দুধ থেকে একটু মিষ্টিটা এসেছে পায়েসের মধ্যে, এই জন্য মিষ্টির পরিমাণটা হালকা রেখেছি, চাইলে আপনারা বেশি করতে পারেন। আর ভেতরের যে নারিকেলগুলো সেগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, আর এটা খেতে অনেক অনেক মজার লাগে। এবার আমি আস্তে জালে জাল করে নেব পায়েসটাকে, একদম হাই হিটে জাল করব না, একেবারে নিভু নিভু আছে পায়েসটা জাল করতে হবে। তাহলে যে পায়েসের যে গ্রেভিটা, যে ঝোলটা, সেটা কিন্তু অনেক গাঢ় টাইপের হয় আর একদম সেই খিরসা টাইপের হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। চাইলে কিন্তু এই রেসিপিতে একবার পায়েস অবশ্যই তৈরি করবেন। এই পায়েসটা ঠান্ডা হলে আমার কাছে খেতে অনেক বেশি মজার লাগে, কারণ একদম মাখনের মতো হয়ে যায়, খিরসা টাইপের হয়ে যায়, অনেক অনেক লোভনীয় আর অনেক অনেক মজার লাগে। যারা গরম পায়েস খেতে পছন্দ করেন তারা অবশ্যই গরম গরম তৈরি করে খাবেন, আর আমার মতো যারা ঠান্ডা করে খেতে চান তারা অবশ্যই ঠান্ডা করে খাবেন। আর পায়েসটা জাল করতে করতে যখন দেখব যে দুধের পরিমাণটা অনেকটা কমে গিয়েছে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর পায়েসের টেক্সচারটা কেমন হয়েছে আমি গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। খুবই খুবই লোভনীয় হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও মাখো মাখো টাইপের হয়ে যাবে। এত এত মজার এই গুড়ের পায়েসটা, চাইলে কিন্তু এই রেসিপিতে এখনই চটজলদি বানিয়ে নেবেন। আর আমি কিন্তু সবথেকে মজার রেসিপি, পারফেক্ট রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি।
আর অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিও ফলো রাখতে পারেন। আমার ফেসবুকের পেজের নাম ইলোরা আক্তার। উপর দিয়ে আমি কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম কুচিয়ে নিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে গেলে পায়েসের টেক্সচারটা কেমন এসেছে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এত এত লোভনীয় আর এত এত মজার যে এটা খেলে পারে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত এত মজার। তাই প্রশংসা পেতে হলে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। ইলোরা সহজ রেসিপি থেকে এত সময় আপনাদের মাঝে ছিলাম, আজকে বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।